নয় সেপ্টেম্বর সোমবার বিশেষ নিরাপত্তা দিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের জন্য করা আইন বাতিল করা হয়েছে। জাতির পিতার পরিবারের সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশ জারি করেছেন রাষ্ট্রপতি। এর মাধ্যমে জাতির পিতা পরিবারের সদস্যগণের নিরাপত্তা আইন দুই হাজার নয় বাতিল হলো। এর আগে গত উনত্রিশ আগস্ট বৈষম্যমূলক নীতি বিবেচনায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন বাতিল করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এর ফলে বঙ্গবন্ধুর দুই মেয়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ও শেখ রেহানা এবং তাদের সন্তানদের জন্য বিশেষ নিরাপত্তার সুবিধাটি আর থাকছে না। এর আগে দুই হাজার এক সালে আওয়ামী লীগের ক্ষমতা ছাড়ার আগে জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা বিল দুই হাজার এক সংসদে পাশ হয়েছিল। কিন্তু বিএনপি নেতৃত্বে চার দলীয় জোট সরকার ক্ষমতায় এসে অষ্টম সংসদে সেটি বাতিল করে দেয়। শেখ হাসিনা আবার সরকার গঠন করার পর আইনটি আবার চালু করেন। দুই হাজার চব্বিশে অন্তর্বর্তী সরকার আবার আসার পর সেটি আবার বাতিল করা হলো।